স্কোরবোর্ডে রান কিছুটা কম হয়েছে কিংবা দ্রুত রান তাড়া করতে হবে, চিন্তা কি, শামীম তো আছেই। এবারের বিপিএলে শামীম হোসেন পাটোয়ারীর ওপর চিটাগং কিংস সম্ভবত এভাবেই আস্থা রেখে চলেছে। মারকুটে এই ব্যাটারও দিয়ে চলেছেন আস্থার প্রতিদান, হয়ে উঠেছেন পুরো দস্তুর ফিনিশার। প্রথম কোয়ালিফায়ারে শামীম ছিলেন লাজবাব, 47 বলে করেছিলেন 79 রান। তবে পারভেজ হোসেন ইমন বাদে দলের বাকি সতীর্থরা ছিলেন ব্যর্থ। ফরচুন বরিশালের বিপক্ষে ম্যাচটাও তাই হারতে হয়েছে। বুধবার চিটাগং কিংসের জন্য অগ্নি পরীক্ষা, শামীমের জন্যও তাই। দ্বিতীয় কোয়ালিফায়ারের আগে দল তাই তার দিকেই তাকিয়ে। প্লে অফে উঠে বাকি দলগুলো যেখানে বিদেশি তারকা ফিনিশার নিয়ে এসেছে, চিটাগংয়ে শামীমই সেখানে ভরসা। বাঁচা মরার লড়াইয়ের আগে দলের অধিনায়ক মোহাম্মদ মিঠুনেরও চাওয়া শামীমের আবারও জ্বলে ওঠা।
ডেফিনেটলি শামীম আসলে আমাদের বাংলাদেশিদের মধ্যে দেখবেন যে ও একটু ডিফারেন্ট কাইন্ড অফ প্লেয়ার। তো নর্মালি বাংলাদেশিরা যেইভাবে ব্যাটিং করে তার থেকে একটু ডিফারেন্ট আছে ওর ব্যাটিং। তো অবশ্যই T20 ক্রিকেটে এই ধরনের শটস দেখতে মজা লাগে। আর আমিও আসলে শামীমের একজন বড় ফ্যান। ওর ফিল্ডিংয়েও অসাধারণ। তো আশা করব যে নেক্সট ম্যাচে ও এইভাবেই জ্বলে উঠবে।
বিপিএল এর পুরো সিজনেই হাতে গোনা কয়েকটা ম্যাচ বাদে শামীম হোসেন পাটোয়ারি ব্যাট হাতে দারুণ সময় পার করেছেন। ব্যাটিংয়ে 13 ইনিংসে 162.73 স্ট্রাইক রেটে করেছেন 345 রান। চাপের মুহূর্তেও শামীমের ব্যাটিং দল আর সমর্থকদের আনন্দ জুগিয়েছে। কখনো সাফল্যের মুখ দেখেছেন, কখনো ভালো খেলেও দলকে একা একা আর টেনে তুলতে পারেননি। তবে মন তিনি সকলেরই কেড়েছেন। ফিনিশার শামীম দলের প্রয়োজনে বলটাও হাতে তুলে নিয়েছেন, ফিল্ডিংয়েও দুর্দান্ত। অবশ্য তার ব্যাটিংটাই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, তাই এইটুকু অন্তত বলাই যায়। বুধবার সন্ধ্যার ম্যাচে খুলনা টাইগার্সের বিপক্ষে চিটাগং কিংসের বাজির ঘোড়া হচ্ছেন শামীম হোসেন পাটোয়ারি। দুদিন আগেই প্রেস কনফারেন্সে এসে শামীম জানিয়েছিলেন, এবি ডিভিলিয়ার্সের ব্যাটিং দেখে নিজেকে নতুন করে আবিষ্কার করেছেন এই ব্যাটার। পরিবর্তন করেছেন ব্যাটিংয়ের সময় মাথা আর কনুইয়ের অবস্থান। শামীমের এই নিজেকে বদলে ফেলতে চাওয়ার তাড়নাটাও নিজের থেকেই এসেছে। যে নিজেকে বদলাতে চায় তার বদলে যাওয়াই স্বাভাবিক। শামীমের ক্ষেত্রেও সেটাই হচ্ছে। ব্যাটার শামীম দলের অন্যতম পারফর্মার হিসেবেই bpl খেলে যাচ্ছেন। প্লে অফ পর্যন্ত উঠে আসতে শামীমের অবদান চিটাগং কিংস অস্বীকার করতে পারবে না। এবার এই আগ্রাসী ব্যাটার দলকে ফাইনাল পর্যন্ত নিতে পারেন কিনা সেটাই দেখার অপেক্ষা। Tanzim Oishi, BDCricTime.